এখানে 2 কেজি পেঁয়াজ আছে, এটা মিনিটে করে দেখাইতে পারবেন?
একদম প্র্যাকটিক্যালি এখন সরাসরি, এই যে আপনি কি ভিডিওতে আছেন না, এই যে আমি এটা সুইচ অন করে দিলাম, এই যে দেখেন শুধু দিব, এই যে এই যে এখানে দিব, হ্যাঁ হ্যাঁ এখানে দিব, আর এখানে শুধু পড়বে, এই যে এখানে, হ্যাঁ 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 এই যে এখানে দিয়ে দিব, এখানে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওরে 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 ভাই, শুধু শুধু দিচ্ছেন আর এইখানে কাজ হয়ে যাচ্ছে। ওরে ভাই,
এই যে
মানে দেখেন এমন একটা মেশিন রাক্ষসের মতো, শুধু এখান দিয়ে দিচ্ছে আর এখানে কিন্তু কাজ হয়ে যাচ্ছে।
ভাই আমি একটু বন্ধ করলাম কেন জানেন?
হ্যাঁ, কেন?
আপনি একটা জিনিস ফলো করবেন যে আমি কিন্তু দিচ্ছি, আর এইগুলো কোথায় যাইতাছে, মানে আপনার হাতও নাগাতে হবে না, মানে হাত দিতে হবে না।
রাইট। হুম হুম হুম। আচ্ছা,
এই যে আবার ছেড়ে দিলাম, এই যে শুধু দিব,
মানে এই যে যে কাটতেছে, কাটাগুলা কিন্তু বাইরে বের হয়ে যাচ্ছে না, এইটার ভিতরেই থাকতেছে।
হ্যাঁ না এটার ভিতরে থাকবে।
সুন্দর একটা কন্টেইনারও কিন্তু আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন কাজ কিন্তু শেষ।
হ্যাঁ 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 কাজ তো বহুত আগে শেষ ভাই।
আচ্ছা আচ্ছা, 1 মিনিটও কিন্তু হয় নাই ভাই।
আচ্ছা এখন ভাই একটা দিচ্ছেন না, মানে হাফ সেকেন্ডের, ন্যানো সেকেন্ড যেটাকে বলা হয়, মানে এই যে আমি দিছি ওর কাজ ভ্যানিশ করা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভ্যানিশ করা।
আচ্ছা এখন যে এই যে এই সেকেন্ডের ভিতরে যে কাজগুলো করলাম, আপনি তো মিনিটে চাইছেন, এইখানে মনে হয় 20 সেকেন্ড হয়নি ভালোভাবে।
হ্যাঁ, না না না,
আচ্ছা এখন জিনিসগুলো কোথায় গেল দেখতে হবে না?
রাইট।
এই যে দেখেন, এই যে আমি এটা ব্লেডটা উঠাইলাম, আর এই যে দেখেন পেঁয়াজগুলো, এই যে ভাই আমি যদি একটু দেখাই, এই যে এখানে দেখেন ভাই, এখানে না দেখলে আপনি বিশ্বাস করবেন না যে এইগুলা কত সুন্দর হইছে এত তাড়াতাড়ি ভাই, ঘন্টার কাজ সেকেন্ডে হবে ভাই, কয়েক সেকেন্ডে হয়ে যাবে।
আচ্ছা, ও রে ভাই, হুম, ওকে ভাই, এত তাড়াতাড়ি ঘন্টার কাজ সেকেন্ডে হয়ে যাবে। মানে এইরকম কুচি কুচি এই ব্লেডটা করে ফেলছে, এত ধার।
রাইট, এই ব্লেডটা এটা হচ্ছে এত ধার ভাই, এটা হচ্ছে সামুরাই ব্লেড,
আচ্ছা, স্টেনলেস স্টিল তো ভাইয়া,
100% স্টেনলেস স্টিল ভাই।
যেহেতু এই শাকসবজি পেঁয়াজ এগুলা কাটবো, সেহেতু এইটা কিন্তু 100% স্বাস্থ্যসম্মত হতে হবে ভাই।
হ্যাঁ রাইট রাইট, তা না হলে হবে না।
হুম হুম হুম।
এই যে দেখেন আমার পেঁয়াজগুলো সব করা শেষ, এখন এখানে কিন্তু আরো অনেক তরকারি রাখছি, এগুলো কিন্তু আমরা করে ফেলবো এখন।
আচ্ছা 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 আচ্ছা, এইগুলো সব আজকে কাটবেন?
জি জি, এগুলো সব কেটে দেখাবো।
আচ্ছা, আমি তো মনে করছিলাম এগুলা যে আজকে রাখছেন এখানে, এই মেশিন দিয়ে কাটতে গেলে তো সারাদিন পার হয়ে যাবে, কিন্তু পেঁয়াজের যে কাজ দেখলাম আমার মনে হয় 2-3 মিনিটে শেষ হয়ে যাবে।
হ্যাঁ
তাহলে পেঁয়াজ তো দেখলাম ভাই, এখন কি করে দেখাবেন ভাই?
ভাই এখানে আপনি যা বলবেন তাই দেখাবো।
হুম,
এখানে চিচিঙ্গা আছে, যে দেখেন চিচিঙ্গাটা ভাই আমার হাতের চেয়েও বড়, দেখেন কত বড়।
অনেক বড়, রাইট। হুম,
এটা বটি দিয়ে করতে গেলে কিন্তু অনেক সময় লাগে।
রাইট।
এই যে এখানে এটা শুধু এভাবে যে লক করে দিবেন, এই যে লক হইছে, হ্যাঁ এটা লক, এই যে এটা এভাবে আপনার এটা ঠিক আছে, এটা যদি লক না হয়, এই যে এখানে দেখেন এই যে গাঁটটা, হ্যাঁ এই যে এখানে আসে একটা শব্দ হবে, এই যে এখন হচ্ছে লক হয়ে গেছে।
আচ্ছা, এটা আবার লক করতে হবে। আবার একটু প্রথম থেকে দেখান ভাইয়া। হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে শব্দ হয়ে গেল। হুম হুম হুম,
এখন এই ব্লেডটা এই পাশে দিলে হচ্ছে স্লাইস, পিস পিস হবে, এই পাশে হচ্ছে ঝিরি ঝিরি।
আচ্ছা, হুম,
আমরা একটা একটা করে দেখাবো।
ওকে,
যখন আপনি আলু ভাজি করবেন তখন এটা উল্টে দিতে হবে। এখন আমরা পিস পিস স্লাইস করব।
হুম হুম হুম, আচ্ছা, স্লাইস,
হ্যাঁ, আর এটা হচ্ছে যে এরকম গাঁট টু গাঁট, এই যে এখানেও কিন্তু একটা লক আছে, লক না হলে চলবে না।
হ্যাঁ,
এই যে এটা আমরা এখানে এই যে ঘুরিয়ে লাগিয়ে দিলাম।
হুম হুম, ওকে,
এখন শুধু আপনি দেখেন এত বড় একটা চিচিঙ্গা, দেখেন কয় সেকেন্ড লাগে।
হুম,
এই যে এই যে 1 2 3 4 5, শেষ শেষ, খেল খতম।
ওরে ভাই ভাই ভাই, 5 সেকেন্ডেই শেষ, শেষ।
এই যে দেখেন ভাই, বিশ্বাস না হলে এই যে দেখেন প্র্যাকটিক্যালে, এখানে তো কোনো জাদু মন্ত্র না, এবং এইগুলা এরকম ভাবে হবে ভাই।
আচ্ছা, হুম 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 হুম,
আপনি এই যে আমি যদি দেখাই, এই যে দেখেন 1 2 3 4, এই যে বিচি আছে না বিচি, এই বিচিও কিন্তু সব একদম সুন্দরভাবে কেটে আসবে।
হ্যাঁ, বিচি সহ কিন্তু কেটে গেছে।
এই যে এরকম পিস পিস হবে, আপনি পয়সার মতো একটা একটা করে গুনতে পারবেন ভাই।
হ্যাঁ, গুনতে পারবো।
এইখানে কিন্তু এরকম একটা মেশিন যদি আপনার বাসায় থাকে, এখন শীতের দিন, ওই যে বুয়ারা কাজ করতে চায় না, কারণ এইগুলো হাতাহাতি করলে শীতের ভিতরে অনেক ধরনের সমস্যা হয়।
হুম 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 হুম, রাইট।
এরকম একটা জিনিস যদি থাকে, আপনার আর কাউকে ডাকতে হবে না, আপনি নিজে এটা শুধু ওকে বলবেন যে এটা করে দাও, ও করে দিবে, সেকেন্ডের ভিতরে হয়ে যাবে।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা ভাই, এটা তো একটু নরম জিনিস। হ্যাঁ, এই যে করলা, করলার বিচি কিন্তু অনেকে খেতে চায় না, করলার বিচি কাটতে গেলেও কিন্তু অনেক সমস্যা হয়।
হ্যাঁ জি
এইটা করতে পারবেন তো ভাই?
ভাই আপনি তো ভাই মানে খুব চালাক, মানে এটা হবে কি না এটা ডাইরেক্ট বলতে পারতেছেন না, এই জন্য এটা বলতেছেন ভিউয়ার্সদের পক্ষ নিয়ে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমি এই যে বলে দিই, ঠিক আছে।
রাইট ভাই, আমি তো সবসময় ভিউয়ার্সদের পক্ষই নিয়ে কথা বলি ভাই।
এটার ভিতরে যে শক্ত বিচি আছে, এটা কিন্তু বটির মাধ্যমে কাটতে চায় না।
হুম, হ্যাঁ
এখন আমি সরাসরি বিচি করলা সহ একদম পয়সার মতো পিস পিস করে দেখাবো।
হ্যাঁ, আচ্ছা, হুম, দেখি দেখি দেখি।
বললাম না ঘন্টার কাজ সেকেন্ডে, এই যে দিয়ে দিলাম, এই যে
হ্যাঁ, দিয়ে দিলাম। ওরে ভাই, মানে দেখেন এক স্পিডেই শেষ।
শেষ।
এটা স্পিড কিন্তু দুইটা,
এটা দুইটা একে দিছি, এই যে আপনি এটা বাড়াইও দিতে পারবেন।
মানে এক স্পিডেই এত কাজ।
আচ্ছা হ্যাঁ, এটা দেখেন আপনার কয় সেকেন্ড লাগে, এই যে এটা দিয়ে 1 2 3, 3 সেকেন্ডে কাফি।
আচ্ছা, ও রে ভাই,
মানে আমি মাত্র 3 সেকেন্ডে দিছি, 3 সেকেন্ডে কাফি।
হুম হুম হুম, দেখি কি অবস্থা।
আচ্ছা দেখেন, এই যে দেখেন এটা কি অবস্থা হয়েছে।
আচ্ছা
এই যে দেখেন, এই যে করলার যে বিচিগুলো দেখছেন, এই যে বিচিগুলো কিভাবে কাটছে, বিচি সহ কিন্তু কেটে গেছে।
আচ্ছা, হুম, বিচি সহ কিন্তু কেটে গেছে।
এই যে এরকম
রাইট, এখন আর করলা ভাজি খেতেও কিন্তু সমস্যা হবে না কারো।
আপনি সবজি জাতীয় যা আছে পৃথিবীতে সবকিছু ওকে দিবেন, ও আপনাকে করে দিবে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন, এই যে ভাই এইখানে আপনার মানে ঘন্টার কাজ মিনিট না, ঘন্টার কাজ সে সেকেন্ডে করে দিচ্ছে ভাই।
হ্যাঁ, ঘন্টার কাজ সেকেন্ডে।
এই যে দেখেন আপনার চোখের সামনে আপনি কি করতে চাচ্ছেন তাই হবে।
আচ্ছা আচ্ছা, একটা মূলা কাটেন এখন।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটা মূলাও কাটি।
এই শীতকালীন একটা খুব জনপ্রিয় সবজি কিন্তু এটা।
শীতের সবজি মূলা খাইলে অনেক ধরনের উপকার আছে।
হুম হুম হুম,
আচ্ছা এই যে দেখেন মূলা, এই যে,
ওই যে দেখেন কি অবস্থা, শেষ, কাজ শেষ,
এই যে আরেকটা নিলাম, এই যে, এই যে আরেকটা নিলাম, এই যে।
মাথা নষ্ট। আচ্ছা ভাই, এই যে এতগুলা সবজি নিমেষে আপনি করে ফেলছেন, এগুলো সব স্লাইস হয়ে গেছে, এটা দিয়ে কি শুধু স্লাইসই করা যায়?
জি হ্যাঁ, না ভাই, এটাতে আরো ফাংশন আছে, এটাতে আপনারা স্লাইস করতে পারবেন।
তাহলে? হ্যাঁ
ওই যে সকালবেলা আমরা রুটির সাথে ভাজিটা খাই না, চিকুন চিকুন, সেই ভাজি করতে পারবেন, ভাজি করতে পারবেন, চিকুন ভাজি।
হ্যাঁ হ্যাঁ, রাইট, ভাজিও করতে পারবো।
এই যে দেখেন ভাই,
দেখেন সকালবেলা ঘুম থেকে উঠলে মা বোনরা কিন্তু সহজে ভাজি করতে চায় না, কারণ ভাজি করতে গেলে আলু কিন্তু অনেক কুচি কুচি করে কাটতে হয়।
না এই যে দেখেন ভাই, এরকম এরকম ঝরঝরা পয়সার মতো।
হ্যাঁ, হুম হুম,
এই যে দেখেন ভাই, আমি যদি একটা আপনি টেস্ট করি, এই যে দেখেন কি সুন্দর লাগে।
রাইট, ওয়াও,
অনেক মজা ভাই।
আচ্ছা দেখেন,
ভাই আসলে অলসতার কারণে অনেক কিছু করা হয় না, খাওয়া হয় না।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া হয় না।
আচ্ছা, এখন আপনি যেন কি বললেন, ভাজি।
ভাজি, আলু ভাজি,
আচ্ছা, এইভাবে যদি ব্লেডটা লাগান তাহলে হচ্ছে এরকম এই যে পিস পিস হবে, পিস পিস স্লাইস হবে পয়সার মতো।
হ্যাঁ, স্লাইস হবে পয়সার মতো। হুম, হ্যাঁ, জাস্ট উল্টাই দিব।
আর যেটা ঝুরি ঝুরি ভাজি, এটা এইভাবে লাগিয়ে দিবেন, জাস্ট উল্টিয়ে দিবেন।
আচ্ছা,
এবং এটার ভিতরে কিন্তু আরো একটা অপশন আছে, মাংসের যে কিমাটা, যেটা পিওর, অনেক আমরা আছি যে টিকা খাই, পছন্দ করি, এটার ভিতরে এই চপারটা, মানে এটা উঠাইয়া এটা বসাই দিলে এটার ভিতরে কিন্তু মাংসের কিমাটা হবে, খুব সুন্দর কিমা হবে, অনেক সুন্দর, কয়েক সেকেন্ডের ভিতরে হয়ে যাবে।
হুম, হ্যাঁ, হুম হুম, আচ্ছা, মাংসের কিমাও করা যাবে। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এইটাও এটার সাথে থাকবে কিমার জন্য।
আচ্ছা, এখানে আমরা এখন এটা এটার সাথে থাকবে কিমার জন্য, ওই একটা ব্লেড, এই একটা ব্লেড, দুইটা ব্লেড থাকবে।
ওকে, হুম, দুইটা ব্লেড থাকবে।
জি,
আচ্ছা, এখন আমরা আলু ভাজির জন্য ব্লেডটা কিন্তু উল্টাই দিছি।
উল্টাই দিছি। এখন এই যে এই ব্লেডটা দিছি, এটা এখন চিকন ঝিরি ঝিরি হয়ে যাবে।
হুম, আচ্ছা, চিকন ছিরি ছিরি হয়ে যাবে।
হ্যাঁ, এই যে আমি লক করে দিলাম,
দর্শক আপনারা যারা নিতে চাচ্ছেন পুরো পুরো ভিডিওটা না টেনে দেখবেন এবং অবশ্যই শেয়ার দিয়ে কিন্তু টাইমলাইনে রাখবেন। হ্যাঁ,
রাইট। এই যে আমি আলুটা দিয়ে দিলাম, এই যে আলুটা সে অটোমেটিক চলে যাচ্ছে।
ওরে
এই যে,
দেখেন আলু ভাজি, দুইটা আলু অনায়াসে শেষ।
এই যে, মানে আপনি ভাবতে পারবেন না, আপনি যখন চিন্তা শুরু করবেন যে এটা কিভাবে কাটবে, সে তার ভিতরে কাজ শেষ করে দিবে।
হ্যাঁ হ্যাঁ, মানে চিন্তা করার সাথে সাথেই শেষ।
সে মানে এটা রোবট যে আপনি বলছেন, রোবট মানে কি জানেন, মানে সেকেন্ডে সেকেন্ডের ভিতরে সে করে দিবে।
হ্যাঁ, রাইট, হুম, এই যে,
এই যে দেখেন যে আলু ভাজিগুলো, এই যে ভাই কিরকম, আমি যদি একটা একটা করে আপনাকে দেখাই, এই যে এরকম পিস পিস আপনি গুনতে পারবেন যে এখানে কত পিস আছে।
হুম হুম,
এরকম এরকম আপনার ভাজি যদি আপনার বাসায় যদি থাকে, সকালবেলা দেখবেন অনেক সময় বাচ্চারা খেতে চায় না, এরকম ভাজি দেখলে যে কেউ খাবে, সবাই খাবে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, রাইট, হুম হুম
এরকম একটা যদি ডিজিটাল বুয়া আপনার বাসায় থাকে, আপনার তাহলে আর মানে টেনশন করার মতো কোনো কিছু নেই, এটার ভিতরে সবকিছু করতে পারবেন।
হুম, আচ্ছা, বাসায় কিন্তু দেখেন আলুর চিপসও আপনারা করে দিতে পারবেন, এইভাবে স্লাইস করে কেটে দিতে পারবেন বাচ্চাদেরকে। বাইরে থেকে কিন্তু আর আলুর চিপস কিনে খেতে হবে না, এইটা দিয়ে আপনারা সুন্দরভাবে স্লাইস করে বাচ্চাদেরকে চিপস করে খাওয়াই দিতে পারবেন।
না, সব কিছু করতে পারবেন।
আচ্ছা, ওকে, হ্যাঁ, হুম,
আসলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এখানে দেখেন আমরা যা কিছু রাখছি মোটামুটি সবকিছু করে দেখানোর চেষ্টা করছি।
আচ্ছা,
এখানে তারপর আরো অনেক কিছু আছে, যেরকম বেগুন আছে, পেঁয়াজ তো করলাম, এই যে দেখলেন। হ্যাঁ, তারপরে শেষ।
এইটার পরীক্ষা নেওয়া কিন্তু শেষ ভাই। এখন মেশিনটা একটু পরিচয় করাই দেন ভাই, কি মেশিন নিয়ে আসলেন এটা?
আচ্ছা, এটা বাংলাদেশের সুনামধন্য ব্র্যান্ড, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ড।
হ্যাঁ, হুম, মিয়াকো। আচ্ছা আচ্ছা, এই জন্যই এত চমৎকার ভাবে কাজ করে।
মিয়াকো ব্র্যান্ড, এই জন্য এত চমৎকার ভাবে কাজ করে। তবে সবজি কাটারগুলো আমাদের মা বোনরা একটু আকৃষ্ট হয়ে কিনে, কিরকম আমি বলি, বিভিন্ন ব্র্যান্ড আছে, আমি কারোটা খারাপ বলবো না, কারো বলবো না।
হুম হুম হুম
দেখা যায় আপনার অনেক কম দামে পাওয়া যায়, বাট ওইটার ওয়াট, যে মেশিনটা যে চলে, স্পিরিট মোটরের ওয়াট থাকে আপনার 250, 300, 350 সর্বোচ্চ।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 350।
মিয়াকো কোম্পানি একমাত্র, এটা মডেল নাম্বার হচ্ছে আপনার নাইসার ডাইসার পি, হ্যাঁ এটা নাইসার ডাইসার বললে হবে।
নাইসার ডাইসার FP 107A। আচ্ছা,
এটার ওয়াটটা হচ্ছে মূল, এই যে দেখেন যেটা বুঝাইতে চেয়েছিলাম 750 ওয়াট।
ও রে ভাই, আচ্ছা আচ্ছা,
মানে এটার ভিতরে আপনি যা যেভাবে দিবেন, যেভাবে চাবেন সে ওইভাবে আপনাকে করে দিবে।
হুম, করে দিবে।
এটা তো হবে না কি, এই যে দেখেন
আচ্ছা দেখেন, সব ধরনের কাজ কিন্তু আপনারা করতে পারবেন। এই যে রসুন কাটাকাটি থেকে শুরু করে সব ধরনের সবজি আপনারা এটাতে করতে পারবেন।
সবকিছু করা যাবে।
মরিচও কিন্তু আপনারা করতে পারবেন। যেহেতু এটা কিমা আছে, কিমা একটা ব্লেড আছে কিমার জন্য, আপনারা কিন্তু মরিচ রসুনও কিন্তু আপনারা পেস্ট টাইপের করতে পারবেন এটা দিয়ে।
হ্যাঁ করতে পারবেন জি।
আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে এইটার ওয়ারেন্টি কি আছে ভাইয়া?
এটার ওয়ারেন্টি থাকবে হচ্ছে 5 ইয়ার্স, 5 বছর।
আচ্ছা,
5 বছরের ভিতরে যদি এটার মোটর জ্বলে যায়, কোনো ধরনের সমস্যা হয় ইলেকট্রিক, এটা কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রি সার্ভিস পেয়ে যাবেন, আপনার 5 টাকাও খরচ হবে না।
হুম হুম হুম, আচ্ছা, 5 বছরের ফ্রি সার্ভিস।
5 বছরের ফ্রি সার্ভিস পেয়ে যাবেন।
হুম হুম হুম। আচ্ছা দেখেন, এইটা আরেকটা প্লাস পয়েন্ট যেটা আমি প্রথমে বলেছিলাম, আলাদা যে কন্টেইনার আছে এইটার মধ্যে কিন্তু আপনার যেই সবজিগুলো কাটবেন এইটার মধ্যেই থাকবে, বাইরে বের হয়ে যাবে না।
জি হ্যাঁ, এটার মধ্যেই থাকবে না।
আচ্ছা, আর এইটা হচ্ছে কত লিটারের ভাইয়া?
কোনটা? এটা কন্টেনারটা হচ্ছে এটা আপনার 3.5 লিটার, 3.5 লিটার।
হ্যাঁ, 3.5 লিটার। আচ্ছা আচ্ছা, ওকে।
জি দাম তো ভাই এটা ধামাকা অফারে থাকবে, কেননা এটা কিন্তু বিগত প্রায় 1 বছর পরে আসে।
দাম কত থাকবে ভাই?
1 বছর আগে এটা একটা ভিডিও দিছিলাম, প্রচুর ভাইরাল হয়েছে, এত চাহিদা ছিল, পরবর্তীতে এটা আরো কাস্টমার 2000 টাকা বেশি বলছে দামের চেয়ে আমরা যা দিয়েছিলাম, কিন্তু দিতে পারিনি, মার্কেট আউট হয়ে গেছে, এত চাহিদা ছিল।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, মানে মার্কেট আউট হয়ে গেছিল, এত চাহিদা ছিল, আবার চলে আসছে।
তো আবার চলে আসে। তবে এখন যাদের প্রয়োজন দ্রুত নিয়ে নেবেন এবং ধামাকা অফারে কিন্তু থাকবে।
হুম, কত?
গতবার রেট ছিল 5500, তবে ডিসকাউন্ট গতবার দেওয়ার পরে ছিল 4500।
আচ্ছা আচ্ছা, হুম
এখন যারা নিবেন, এটা আমাদের স্টক থাকা অবস্থায় যারা নিবেন, এটা 15 দিনের জন্য ধামাকা অফার থাকবে ওনলি মাত্র 3800, 3800 টাকা।
হুম হুম। কি বলেন ভাই?
ওনলি মাত্র 3800 টাকা হলে কিন্তু এই চমৎকার ডিজিটাল কাজের বুয়া নাইসার ডাইসার যেটা মিয়াকো কোম্পানির, এটা নিয়ে নিতে পারবেন, যেটা আপনার 750 ওয়াট।
দেখেন 750 ওয়াট মাত্র 3800 টাকায় আপনারা নিতে পারবেন।
জি
কিভাবে নিবে ভাইয়া?
জি, নেওয়ার অপশন হচ্ছে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে ফোনের মাধ্যমে যোগাযোগ করেন, চাইলে ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবেন।
হুম হুম
আর যারা সশরীরে আসবেন, তবে যারা অর্ডার করবেন ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা ডেলিভারি ম্যানকে দিবেন, অগ্রিম কোনো টাকা লাগবে না, লাগবে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা, কোনো অগ্রিম লাগবে না। আচ্ছা,
আচ্ছা, যারা সরাসরি শোরুমে আসতে চাচ্ছেন, শপের অ্যাড্রেস হচ্ছে আমাদের শপের নাম আপন কুকারিজ, এটা হচ্ছে Dhaka New Market, Dhaka New Market কাঁচা বাজারের অপোজিট সাইডে বড় একটা 18 তলা ভবন দেখবেন, এটার নাম হচ্ছে মার্কেটটার বিশ্বাস বিল্ডার্স।
হুম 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 হুম। আচ্ছা,
এই বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় দোকান নাম্বার হচ্ছে 10।
দোকান নাম্বার হচ্ছে 10, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়। আবারও বলে দিচ্ছি, আপন ক্রোকারিজ আসলেই কিন্তু চমৎকার এই মিয়াকোর মেশিনটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3800 টাকায়। আর যারা আসতে পারবেন না অবশ্যই এই নাম্বার ব্যতীত আর কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, তাইলেই কিন্তু আপনারা অ্যাডভান্স ছাড়া নিতে পারবেন।
জি,
তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি দর্শক, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।